আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি জিয়ারা করার জন্য, গাড়ির জন্য অপেক্ষা করছি। কোথায় কোথায় জিয়ারা করব আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ। জিয়ারা করার জন্য আমরা এই গাড়িটি ভাড়া করেছি। গাড়িটির ভাড়া পড়েছে 100 রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকার মতো। আজকে আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে জাবালে সুর। সুন্দর সুন্দর মসজিদ, আরবের ঐতিহাসিক মরু প্রান্তর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত জায়গা জুড়ে আমরা চক্ষু শীতল করতে করতে যাচ্ছি আজকের জিয়ারায়। আজকের জিয়ারায় আমরা আরাফার ময়দান, জাবালে রহমত, মিনা, মুজদালিফা, জাবালে নূর, জাবালে সুর সহ ঐতিহাসিক আরো অনেক জায়গা দেখব ইনশাআল্লাহ, এবং আপনাদেরও দেখাবো। এসেই রাখলো,
पत्थर है ऊपर वाला, ये गुहा है उसके नीचे।
उसके नीचे ये गुहा
हाँ, ये तकरीबन 4-5 घंटा लगता है इस पे आना जाना, अप डाउन।
शायद लग,
आपने जाना हो तो मुझे बता के जाना।
ना नहीं जाना आपको, हम
हाँ, नहीं तो मैं छोड़ के चला जाऊंगा, कोई मैं इसलिए मुश्किल नहीं है।
ठीक है।
इधर जाओ।
ড্রাইভার সাহেব আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যে এই পাহাড়ে উঠতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা, তাই আমরা যদি এই পাহাড়ের উপর উঠতে চাই তাহলে যেন তাকে বলে যাই, এবং যদি আমরা পাহাড়ে উঠতে যাই তাহলে উনি আর থাকবে না। তো আপনারা গাড়ি ঠিক করার আগে অবশ্যই ড্রাইভারের সাথে কথা বলে নেবেন। যদি আপনার পাহাড়ে উঠতে চান তাহলে অবশ্যই ড্রাইভারকে বলে নেবেন যে আমরা পাহাড়ে উঠবো। যেহেতু এখানে একটা সময়ের ব্যাপার আছে, 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে, এর জন্য বলে নেওয়াই উচিত। তো আমরা চলে আসলাম জাবালে সোরে। জাবালে সোর হচ্ছে সেই পাহাড় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তম সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে 3 দিন 3 রাত অবস্থান করেছেন। আজকে আমরা এই জাবালে সাউর দেখতে এসেছি। এর উচ্চতা ৫,৫০০ ফিট। আমরা এখানে এসেছি, এসে দেখি অনেক হাজিরা উপরে উঠেছে, আবার অনেকেই নেমে যাচ্ছে। এখানে ওঠার উপযুক্ত সময় হচ্ছে সকালে। যেহেতু রমজান মাস, তাই আমরা রোজা রেখে বাচ্চাদের নিয়ে আর উপরে যাইনি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় এই পথেই পাহাড়ের চূড়ায় উঠে গুহায় আশ্রয় গ্রহণ করেছিল। তার হিজরতের বিষয়টি গোপন রাখা হয়, শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পরিবারের কয়েকজন সদস্য এই বিষয়টি জানতেন। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন সন্ধ্যায় তাদের জন্য খাবার নিয়ে যেতেন এই পথেই। আর আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন ঘুরে ঘুরে মক্কার নগরীতে সংবাদ সংগ্রহ করতেন এবং রাতের বেলায় তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে পৌঁছে দিতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বরকির পাল সাথে করে নিয়ে যেতেন যাতে পায়ের চিহ্ন না থাকে। তিনি সন্ধ্যার সময় গুহার কাছে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করাতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে না পেয়ে কুরাইশ নেতারা উন্মাদ হয়ে যায়। যদি কেউ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত বা মৃত খুঁজে দিতে পারে তাকে 100 উট উপহার দেওয়ার ঘোষণা দেওয়া হয়। নাউজুবিল্লাহ। তখন কাফেরদের একটি দল এই গুহার সামনে উপস্থিত হয়ে যায়। গুহার সামনে এসে ঘোরাঘুরি করতে থাকে। তখন তারা দেখে গুহার মুখে মাকড়সার জাল বোনা এবং বুনো কবুতর ডিম পেড়ে তা দিচ্ছে। তখন তারা বুঝতে পারে যে এখানে কেউ থাকতে পারে না, তাই তারা ওইখান থেকে চলে যায়। আসলে কবুতরের ডিম দেয়া এবং মাকড়সার জাল বোনা ঘটনাগুলো ঘটেছে মহান আল্লাহ তাআলার নির্দেশেই। এভাবেই কুরাইশ অনুসন্ধানকারীদের দৃষ্টিভঙ্গি ভিন্ন দিকে সরিয়ে দিয়েছেন মহান আল্লাহ। আল্লাহ পাকের কাছে হাজার শুকরিয়া যে এই বরকতময় পাহাড় ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিময় পাহাড় দেখার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। দেখতে দেখতে আমরা আরাফার ময়দানের দিকে চলে এসে পড়েছি। আরাফার ময়দান মক্কা থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি সমতল ভূমি। বছরের অধিকাংশ সময় এই স্থানে লোক সমাগম খুব বেশি হকটা হয় না। জিলহজ মাসের 9 তারিখে হজের দিন যাত্রীরা মিনা থেকে এখানে উপস্থিত হন। আরাফাতে অবস্থান হজের অন্যতম একটি এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ। এ সময় এখানে খুতবা পড়া হয়। क्या है इधर?
ये यूनिवर्सिटी जामिया उम्मुल कुरा मक्का यूनिवर्सिटी,
इसमें क्या होता है?
बड़ा कॉलेज, सबसे बड़ा होता है ना उसको यूनिवर्सिटी
ओ कॉलेज होता है। उमा अल क्या
उम्मुल कुरा कॉलेज जी।
पूरा यूनिवर्सिटी है। ড্রাইভার সাহেব যেটা বললেন, উম্মুল কুরআন ইউনিভার্সিটি, যেটা মক্কার ভিতরে সবচেয়ে বড় একটা ইউনিভার্সিটির মধ্যে একটা। এটা হচ্ছে আরাফার ময়দান। ওই যে ইয়েলো কালার সাইনবোর্ড দিয়ে লেখা আছে এখানে যে এখন আমরা যাচ্ছি আরাফার দিকে। আর সোজা গেছে মুজদালিফা। হুম হুম
ये अब अरफात मैदान में दाखिल हो गए। 9 ज़िल हज को इधर हज होते हैं।
9 তারিখ
हाँ, हज 9 ज़िल हज इधर हज होता है।
জিলহজ। হ্যাঁ,
हज के बाद दिन छुपने से पहले पहले ये मैदान खाली करना है
ও
और मुज़दलिफा जाके एक रात रहना है,
मुजदलिफा भी एक रात रहना है उधर।
एक रात रहना है। फिर उधर से कंकरियाँ उठाना है, शैतानों के पास जाना है मारने के लिए, शैतान के पास मारने के लिए जाना है। ये स्टेशन एक दिन मेट्रो ट्रेन चलती है, आज वो लेके आती थी वो छुपने।
मेट्रो भी इधर आता है।
आज में साल में एक दफा बस, आज में चले
साल में एक দফা। এটা হচ্ছে সেই আরাফার ময়দান। এখানে মানুষ এই যে হজের সময় এখানেই থাকে মানুষজন, এই আশপাশের জায়গাগুলো এগুলোকে ক্যাম্প করে থাকে। ওই যে আশেপাশে যা দেখতেছেন সবই এটাই হচ্ছে আরাফার ময়দান। এই পুরোটাই হচ্ছে আরাফার ময়দান। আর আমরা যাচ্ছি হচ্ছে
जब रहमत।
জাবালে রাহমাত। আমরা যাচ্ছি এখন জাবালে রাহমাত। তো এখান থেকে একটু কিছু পাহাড় দেখতে পাবো ইনশাল্লাহ। তো যতটুকু পারি আপনাদের দেখাবো।
इधर 20 मिनट है, ज़्यादा टाइम नहीं लगाना क्योंकि हमने दूसरा ज़ियारत भी जाना है।
ইনশাআল্লাহ,
इधर आपके पास 20 मिनट है, 20।
আমরা চলে এসেছি আরাফার ময়দানে। আরাফা মানে পরিচয় বা মিলন। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু আসসালাম যখন এই দুনিয়াতে আসেন, আদম আলাইহিস সালাম পড়েছিলেন শ্রীলঙ্কাতে এবং মা হাওয়া এসেছিলেন জেদ্দায়। তারপর ওনারা প্রায় 350 বছর যাবৎ গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করেন আর সমগ্র পৃথিবীতে একে অন্যকে খুঁজে বেরিয়েছেন। 350 বছর পর একদিন আদম আলাইহিস সালাম যখন এই জাবালে রহমতে এসেছিলেন, তখন তিনি দেখতে পেলেন যে দূর থেকে একজন মানুষ পায়ে হেঁটে তার কাছাকাছি আসছেন। কাছে এসে দেখলেন যে এটা তারই স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে বেহেশতে হারিয়েছেন তিনি। এই জাবালে রহমতেই মা হাওয়াকে খুঁজে পান। এর জন্যই এই স্থানের নাম আরাফা বা পরিচয়ের স্থান। এই আরাফার ময়দান হচ্ছে গুনাহ মাফের ময়দান। বড় হজ করতে আসেন যারা এখানে আসেন। বড় হজের অন্যতম অংশ হচ্ছে এই আরাফার ময়দান। এখানে হাজিরা সবাই আসে। এটা দোয়া কবুলের একটি অন্যতম পাহাড়। এই পিলারটি হচ্ছে জাবালে রহমতের চূড়া, প্রায় 300 ফিট উচ্চতা। সবাই জিয়ারতের উদ্দেশ্যে এখানে আসে, এখানে দোয়া কবুল হয়। এই আরাফার ময়দানের আর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। উপরে এসে আমরা দেখতে পাই এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে। পাশাপাশি এও দেখতে পাই যে এখানে অনেকেই নামাজ পড়ছেন, অনেকেই দোয়া চাচ্ছেন। একমাত্র আল্লাহর কাছেই দোয়া চাওয়া যাবে, এই কথাগুলোই উপরে লেখা আছে যে একমাত্র আল্লাহর থেকেই চাওয়া যাবে, একমাত্র আল্লাহ থেকেই সবকিছু হয়, এই পাহাড় থেকে কিছুই হয় না। কিন্তু কিছু মানুষ এখানে এসে নামাজ পড়ে, দোয়া করে, এটা ভাবে যে এখান থেকে আমরা কিছু পাবো, পাথরে চুমু খায়, আরো বিভিন্ন কিছু করে থাকে। কিন্তু এখানে স্পষ্ট করে লেখা আছে এগুলো কোনো কিছুই করা যাবে না। তো আমরা যদি যাই এখানে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবো।
अभी मैं जा रहा हूँ मस्जिद निमरा, जो साल में एक दफ़ा एक दिन सिर्फ हज के खुतबे के लिए खुलती है। आधी मस्जिद मैदान अरफात के अंदर है, आधी वादी निमरा के अंदर। ये वो जगह है जहाँ मेरे आपके नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने आखिरी खुतबा दिया था, हुज्जतुल विदा, बंगला में बोलते हैं विदाई भाषण। मैं आपको मस्जिद निमरा दिखाऊंगा। यहाँ पे दो नमाजें 9 ज़िलहज को दो नमाजें एक टाइम पे पढ़ी जाती हैं, ज़ोहर असर कसर नमाज, दो दो फ़र्ज।
ঠিক আছে।
अभी मस्जिद निमरा जा रहे हैं हम लोग। ऊपर देख,
এটা হচ্ছে মিনিস্ট্রি অফ মিডিয়া, যখন হজ হয় এখান থেকেই সম্প্রচার করা হয়, লাইভ সম্প্রচার। আরাফার ময়দান এখান থেকেই দেখানো হয়। বলিয়ে আপ বলিয়ে।
ये मस्जिद निमरा है जो साल में एक दफ़ा खुलती है।
হ্যাঁ,
ये वो जगह है जहाँ नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने आखिरी खुतबा हुज्जत उल विदा कस्वा नाम की ऊँटनी पे बैठ के दिया था। अब इमाम साहब इस जगह में खुतबा देते हैं।
हाँ, वो दिख
यह अभी अरफात ख़त्म हो गया जी, एंड ये मस्जिद निमरा है, ये साल में एक दफ़ा खुले बस,
इधर আরাফাত শেষ। হ্যাঁ, ইন্ট। एक दफा करते, बाकी वक्त नमाज नहीं होते।
कोई अजान कोई नमाज नहीं है, अल्लाह का हुक्म नहीं है।
हाँ हाँ, ओके, ठीक है।
इसके 6 मीनार है,
6 मिनट।
3 गुंबद। गुंबद मैं दिखाता हूँ,
गुंबज है मतलब, हाँ वो गुंबज है।
एक लोकेशन आने दो, सब्र करो।
ओके ठीक।
अब देखो जूम करता जा,
এখানে 3টা গম্বুজ আছে আর 6টা মিনার আছে। হ্যাঁ, ওই যে 1 2 3 4 5 6।
ये
তো এখানে এক সালের ভিতরে হজের সময় জোহর আর আসরের নামাজ একসাথে হয়, এক টাইপের কসর নামাজ হয় এখানে।
एक टाइम पे जी। पैदल का रास्ता कभी टेलीविजन में आपने देखा अल्लाहुम्मा लब्बैक की आवाज़ आ रही होती है, एक सागोर चार होता है आदमी का सागोर, ये वो रास्ता।
হ্যাঁ হ্যাঁ, এখানে মানুষের জনসমুদ্র হয়।
हाँ,
এখানে সাগর, মানে উনি বলতে যাচ্ছে সাগরের মতো মানুষ হয়। আর এখানেই লাইফটা এখান থেকেই সম্প্রচার, মানে এখানেই ভিডিওটা হয় মূলত।
जब अल्लाहुम्मा लब्बैक के लब्बैक की आवाज़ है।
এখানেই তালবিয়া পড়া হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক।
हाँ,
এখানে এই যে খালটি দেখতেছেন, এটা 1100 1150 সাল পুরনো। এখানে যে বাদশা ছিল ইরান, মিশর না ইরান, ইরান, ইরাক, ইরাকের যে মালকে জুবেদা ছিল, উনি এখানে বাদশা যখন ওনাকে প্রপোজ করলো, তো উনি বললো যে হজের সময় অনেক মানুষ কষ্ট করে, তুমি এখানে একটা খাল বানাও, ইরাক থেকে এই পর্যন্ত যাতে আসে ওরকম একটা খাল বানাও, তাহলে সবাই পানি খেতে পারবে।
खालिद ज़ुबैदा, हारून रशीद, ईरान, मलका ज़ुबैदा
আমার क्या আদায় হো জায়গা ও
हाजी के लिए, हाजी के लिए पानी पहुँचाओ मेरे then महर में
দেনমাহর মে, ও ওটা আমার দেনমোহর হিসেবে ওটা দিয়ে দিতে বলছে।
ये खाल लिया,
এইটাই সেই খাল, আলহামদুলিল্লাহ বিশাল সেই খাল। ये गेट कौन सा है?
ये उसका फोटो बनाया खाल, वो आ रहा है वो सामने,
ও ওকে, ঠিক है, ঠিক है। ও যে ওই যে খাল, হ্যাঁ এই যে খাল দেখতেছেন, এই খালটাই হচ্ছে সেই খাল।
हाँ हाँ उसका फोटो बनाया।
बारे में जिक्र है, ये उसी रात एक रात खुलती है। यहाँ पे दो नमाजें एक साथ अदा होती है, मगरिब इशा, मगरिबैन कहा जाए आज वाले दिन इसको मगरिबैन कहा जाता है।
মাগরিব আর এশা, এই মসজিদেও মাগরিব আর এশা একসাথে নামাজ আদায় হয়। কসর নামাজ একবারই খুলে, সাল মে একবারই খুলে।
जी जी,
এখান থেকে হাজিরা পাথর সংগ্রহ করে শয়তানকে মারার জন্য এখানে সংগ্রহ করে, এক রাত এখানে থেকে পরে চলে যায়। ইয়ে ক্যা হ্যায়?
जा रहा हूँ, उधर जा रहा हूँ, बताऊंगा।
আচ্ছা আচ্ছা,
ये वादी मीना है जहाँ हाजी लोग 3 दिन 4 रात गुजारते हैं बड़े हज समय।
হ্যাঁ
ये जो तंबू देखते हैं, ये उधर जा रहा हूँ मैं, इसका नाम वादी मीना है, वादी मीना, जहाँ हाजी लोग 3 दिन 4 रात गुजारते हैं।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে হচ্ছে হাজিরা 3 দিন থাকে, 3 দিন 4 রাত এখানেই থাকে।
3 दिन 4 रात ये इस तंबू में हाजी लोग बड़ा हज में यहाँ पे 3 दिन 4 रात रहते हैं,
হ্যাঁ, বড় হজে এখানে 3 দিন 4 রাত হাজিরা এখানে থাকে, এখানেই সময় পার করে ওনারা। এই যে তাঁবুর ভিতরে দেখতে পাচ্ছেন বা দিয়ে মিনা, এ মাটি, হ্যাঁ,
वादी मीना। हाँ, इधर नबी जी ने बोले भाग के गुजर जाओ। उस दिन से लेके आज तक इस जगह में अल्लाह का अजाब आ रहा है, तुम अजाब की ज़द में ना आ जाओ। ये वो जगह है जहाँ अबाबिल पक्षी ने अबरा के काफिले पे पत्थर मारा था, जहाँ कुरान की आयत सूरत फील नाजिल हुई। इसका नाम है कुरान पाक में वादी मुहस्सर।
বা দিয়ে মাহসার।
मुहस्सर, इधर कुरान का आयत सूरत फील नाजिल हुआ था।
এখানে সূরা ফিল নাজিল হয়েছিল। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে চলে যেতে বলছিলেন, এখানে আযাব আসতো।
नजर आ रहा है ना, ये वो जगह है जहाँ हज़रत इब्राहीम अलैहिस्सलाम ने अपने बेटे के गले पे छुरी चलाई, जो हम मुसलमान कुर्बानी करते हैं।
হ্যাঁ
ये वो मकाम है जहाँ हज़रत जिब्राईल दुम्बा लेके आए जन्नत से।
হ্যাঁ, এখানেই ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের উপরে ছুরি চালিয়েছিলেন, যেটা আমরা কুরবানি হিসেবে এখন পালন করি। ওই যে মিনার দেখা যাচ্ছে, ওই মিনার থেকে ওইখানটাই উনি ছুরি চালাইছিলেন। আল্লাহু আকবার, এই সেই জায়গা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
पूरी दुनिया में इतने तंबू नहीं लगते, देख से नीचे पीछे देख से
পৃথিবীর সবচাইতে বড়
तंबू पे
তাঁবু বস্তি, বাংলায় যেটাকে আমরা বলি বস্তি, সেটাই হচ্ছে এইটা।
पूरी दुनिया में इतना तंबू नहीं लगता।
পুরা পৃথিবীর ভিতরে এর থেকে বড় জায়গা আর নেই যেখানে এত বড় তাঁবু করে রাখে মানুষজনকে। এটাই এত সবচাইতে বড় জায়গা। ये पहाड़ बाउंड्री क्यों है?
ये बादशाह का घर है ना।
ও बादशाह के घर एरिया करके रखा है।
हाँ,
হ্যাঁ, এটা হচ্ছে বাদশার বাড়ির রাস্তা। উপরে হজের সময় ওইখানে বাদশা থাকেন।
मस्जिद खैफ है,
মসজিদে খেফ।
खैफ।
হ্যাঁ,
इस मस्जिद का बुनियाद बाबा आदम ने रखा था,
এ মসজিদ আদম আলাইহিস সালাম নে বুনিয়াদ তৈরি করে গেছে।
बुनियाद रख।
আচ্ছা,
हाँ, उसके बाद दुनिया वाले बनाते रह गए। एक रवायत में आते इस मस्जिद के अंदर 70 नबी की कब्र है,
ইস মসজিদে এক রেওয়াতে আছে এখানে 70 জন নবীর দাফন করা হয়েছে বা কবর আছে মসজিদে খায়েফ।
वो कब्र मस्जिद खैफ।
ওই যে তাম্বু দেখতেছেন, বড় ছোট, তারপরে আর একটা আছে, তিন তাম্বু আছে এখানে।
3 शैतान
এখানেই শয়তানকে পাথর মারা হয়। আমি আপনাদের আরেকটু সামনে নিয়ে দেখাচ্ছি।
काला दीवार देखते हैं, इसको पत्थर मारते हैं। ये छोटे शैतान वाली जगह है, उसके आगे बड़ा शैतान है, उसके आगे बड़ा शैतान है। जो तंबू देखते हैं ना, मैं आगे थोड़ा सा
এখন যেই তাম্বুটা দেখতে পাচ্ছেন, এখানে যে কালো পাথরটার মতো দেখতে পাচ্ছেন, ওইখান থেকে ওইখানে শয়তানকে ছোট, এটা 3 নাম্বার শয়তান, মানে ছোট শয়তান 3 নাম্বার, এই যে প্রথম থেকে 3 নাম্বার শয়তান, এখানে পাথর মারা হয়।
ओ सामने
আর সামনে আরেকটা আছে,
उधर बड़ा छोटा शैतान, बड़ा शैतान, उसके आगे बड़ा शैतान है। क्योंकि अभी गाड़ियाँ खड़ी है ना, नजर नहीं आ रहा आपको
ওকে, এটা হচ্ছে মাঝারো শয়তান, এটা হচ্ছে বড় শয়তান।
ना। ये सीढ़ी है, ये सीढ़ी है, वो उधर है तंबू के नीचे, वो पीछे देख तंबू देख।
এ বলা বড় সিরিয়া, সরি, ওকে ওকে, ও তাম্বু, ওই যে তাম্বু তিনটা দেখতেছেন, প্রথম যেটা দেখা যাচ্ছে,
हाँ हाँ, ये 5 तला है, 5 तला।
এটা পাঁচতলা বিল্ডিং। হ্যাঁ, বলিয়ে।
ये मस्जिद उक़बा उल्ला है, जो 1441 साल पहले की बनी मस्जिद, जहाँ नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम बैठे रहे। जिब्राईल अल्लाह का पैगाम लेके आए। 70 अंसार साहबा ने इस्लाम कबूल किया। इसकी छत नहीं है और इसके अंदर भी कोई नहीं जा सकता। ये मस्जिद का नाम मस्जिद उक़बा उल्ला है, जहाँ पे बैतुल उक़बा हुई है, गैबी मस्जिद।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
आप देखते ये पहाड़ है हिरा गुहा, जहाँ कुरान नाज़िल हुआ, जहाँ नबी जी बैठ के अल्लाह की इबादत करते थे।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
इसके ऊपर आना जाना 3.5 घंटे चाहिए।
ওকে,
इसके तकरीबन 5500 फुट बुलंदी है।
আচ্ছা,
ये पहाड़ है जिसका नाम अरबी में जबल नूर है, बांग्ला में हीरा गुहा, हिंदी पाकिस्तानी में गारे हीरा कहते हैं।
গা রही है।
वो सामने ऊपर जाके फिर उसके अंदर गुहा है, उधर से रास्ता आता है उस पहाड़ के पास से।
हाँ
वो पहाड़ है ना, उस पहाड़ से चलते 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 इधर आना है।
हाँ हाँ हाँ, ओके,
समझ आए? ये हीरा गुहा है। अब हम मस्जिद में नमाज पढ़ेंगे, अंदर से मस्जिद नहीं, ऊपर जाएगा।
फिर जाएंगे। ना ना, ऊपर नहीं जाएंगे, थोड़ा पास जाएंगे, नजदीक जाएंगे।
এই সেই হেরা গুহা যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছিলেন। মানব জাতির পথ প্রদর্শক হিসেবে এই কোরআন নাজিল হয়েছেন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছিলেন এখানে। এখান থেকে উঠে ওই সাদা সাদা কিছু অংশ দেখা যাচ্ছে, ওইখানেই হেরা গুহা। এখানে যেতে প্রায় 3.5 ঘন্টা সময় লাগে। তো আমরা দেখি কতটুকু সামনে যাওয়া যায়। আমাদের আসরের সময় হয়ে গেছে, আমরা এই মসজিদে ইনশাআল্লাহ নামাজ পড়বো এখন।
आजो आजो आधा जमात हो गया।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এটা হচ্ছে সেই হেরা গুহা। এই রাস্তাটা এখন বন্ধ আছে। এই রাস্তা দিয়ে ওই যে মানুষজন উঠতেছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই রাস্তাটা অতটুকু পর্যন্ত উঠে গেছে, কিন্তু ওরা ওইখানে পুলিশ ওদের নামায় দিবে। মূলত যেতে হয় হচ্ছে ওই পাশের যে রাস্তাটা আছে, ওই যে ওই রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে ওই ওপর পর্যন্ত যেতে হয়। তো ওইখানে গিয়ে মানুষ আর কি ইবাদত করে, নামাজ পড়ে। ওইখানেই কোরআন নাজিল হয়েছিল 1400 বছর আগে। সুবহানাল্লাহ, নিজের চোখে এরকম নিদর্শন দেখতে পাবো এটা কখনো কল্পনা করতে পারিনি।
चलो बैठो।
হ্যাঁ, রমজান মাস যেহেতু এর জন্য উঠতে পারছি না, যা রোজা রেখে এসেছি, তো তারপর অনেকে অনেকের খায়েশের থেকে উঠে যাচ্ছে। দেখি যদি আমি ঈদের দিন পর্যন্ত আছি, যদি ঈদ 29টা হয় ইনশাল্লাহ এখানে আসবো একদিন, এসে এটা উঠার চেষ্টা করব। তো ওই দিন আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করব, আর না হয় তো কপালে নেই, তকদিরে নেই। এটা একটা কবরস্থান, এই কবরস্থানের ময়দানে আদাল।
अल्लाह, यहाँ हजरत उमर अदालत लगाते थे उस ज़माने में।
এটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এখানে আদালত বসাইতেন, মানে অর্থাৎ বিচার কার্য চালাইতেন ওখানে।
अदालत बाद में कब्रिस्तान बन गई, ये लिखा हुआ है,
এই যে এখানে লেখা আছে আরবিতে। তো আমরা এটা পার হয়ে যাচ্ছি। মক্কা আমরা সিটি ট্যুর করলাম আজকে, যতটুকু পারলাম আপনাদের দেখালাম। এর থেকে বেশি দেখানো হয়তো সম্ভব ছিল, বাট আমরা দেখাতে পারিনি। তো আমরা সামনে আরও যা পারি দেখাবো ইনশাল্লাহ আপনাদের। পাথরের মাঝখান দিয়ে এই টানেল চলে গেছে, কিং ফাহাদ রোড টানেল। এটা হচ্ছে মিনার আরেকটা সাইড, পুরা মিনার সাইড এটা।
पूरा मीना है, वो तंबू आएगा सीधा चलो।
ये इसका पॉइंट शैतान वाला रास्ता है।
এটা হচ্ছে শয়তানের পাথর মারার জন্য যে রাস্তা, এটা হচ্ছে এগুলো। ওই যে বড় শয়তান, এই যে ছোট শয়তান, মাঝারো শয়তান, তার পাশে একটা ছোট শয়তান। এর আগেও আপনাদের একবার বলা হয়েছে। তো আমরা ঘুরে যাচ্ছি এদিক দিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। পাশাপাশি আবারও বলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।